এই যে বোলাবান যেগুলো উঠা বাসা করে বিশ্বাস করে এগুলো ফেসবুক চালাই কিছু নাই রাইত ভরে বলটু দুরে কানে মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাইত ভর যাকে যকন্ন মা কয় ঘটনা কি ক্ষেতার মধ্যে কোতে একেডা খাতা জায়গায় দেহে রাইত ধরেছে হে রাইত ভর করতে করতে সকালবেলা বেলা বিছতে মুতে কথা কর না কেন বিসানে মুটা চোদ্দ বছরের পোলা গাইছা গুলসা বাইঙ্গা হিরুনছি চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে ওই যে মগার সাথে মগির আজ বর সেটিং করে তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায় তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায় কথা কন্যা গে রাজবন কইয়া সব শেষ কথা কন না কেন মা দেহে চোদ্দ বছরের পোলা গাইছে ভাই এরকম হিরুন চল কেন ডাক্তার কাছে কয় যার ও যা আমার পিনসের মত মায়া শেষ কি রোগ হইল আমার পোলার রে ডাক্তার চোখ আতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হইছে রে সেই রোগ আপনার ঘরে থাহে রে মা কয় কোন হানে থাহে ফিরিজে সার আমি ফিরিজ না বাদ দিয়ে দেবো ফিরিজে না খেতার মধ্যে থাহে কয় কি কয় ওইটার নাম হলো রোগটার নাম হলো এন্ডুয়েট কয় সার দি মোবাইল কয় এই এন্ডুয়েট এটা নিয়ে যান আপনার ছেলের চেহারাও ভালো হবে পরীক্ষায় পাশ করবে কথা কেন